একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারের সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য বা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা শেষ মিনিট সাজেশন দু হাজার পঁচিশ বা বেঙ্গলি ফাইনাল এক্সাম সাজেশন দু হাজার পঁচিশ। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলির মধ্য থেকেই ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথমে চলে আসো গদ্যাংশ। গদ্যাংশ থেকে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলি জেনে নাও। বিশ্লেষণধর্মী প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন মান পাঁচ। এক, বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, ইনভার্ট কমা। এই প্রসঙ্গে গল্পকার তেরো চোদ্দ বছরের ছেলেদের মনস্তাত্ত্বিক যে বৈশিষ্ট্যগুলি উপস্থাপনা করেছেন তার পরিচয় দাও। অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে খাপ খাইতেছে না, ইনভার্ট কমা, কে কোথাও কেন ঠিক খাপ খাচ্ছিল না। দুই, সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায়, ইনভার্ট কমা। প্রভুহীন পথের কুকুর বলতে কাকে বোঝানো হয়েছে তার সম্পর্কে এহেন তুলনার কারণ বুঝিয়ে দাও। তোমাদের প্রত্যেকটি কোশ্চেনের পাশে আমি নম্বর ডিভিশনটা দিয়ে দিয়েছি, তাই নম্বর ডিভিশনটা আলোচনা করলাম না, তোমরা ভালো করে দেখে রাখবে নম্বর ডিভিশনটা, কারণ নম্বর ডিভিশন অনুযায়ী তোমাদের উত্তরগুলি লিখতে হবে। তিন, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, ইনভার্ট কমা। কার কেন ছুটি হয়েছে বলে মনে হয়, কোন পরিস্থিতিতে বক্তা এরূপ কথা বলেছেন। চার, এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ হইতে লাগিল, ইনভার্ট কমা। কে কি প্রত্যাশা করেছিল, সেই প্রত্যাশার কেন লজ্জাবোধ মিশেছিল। পাঁচ, মহানগরী থেকে তেলেনাপোতা দূরত্ব কতটা লিখে আলোচ্য গল্পে কোন ঘটনার প্রেক্ষিতে গল্পকথকের ধারণা হবে যে জীবন্ত পৃথিবী ছাড়িয়ে অতীতের কোন কুজ্ঝটিকা আচ্ছন্ন স্মৃতি লোকে এসে পড়েছেন, ইনভার্ট কমা, বর্ণনা করো। ছয়, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন না, ইনভার্ট কমা। আসল উদ্দেশ্যটি কি বা আসল উদ্দেশ্য কোনটি, সেই উদ্দেশ্য সাধনে উদ্দেশ্য ব্যক্তি কি করলেন। সাত, হঠাৎ জলের শব্দে আপনার চমক ভাঙবে, ইনভার্ট কমা। জলের শব্দটার কারণ কি, একই সঙ্গে বসে আছেন কেন, টান দিন উক্তিটির বক্তা কে তা লিখে পুকুর ঘাটে নির্জন প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। আট, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু নেই, ইনভার্ট কমা। এ কথা কার কেন মনে হবে, এই মনে হবার কারণ। তোমাদের গদ্যাংশ থেকে যে সমস্ত লং কোশ্চেনগুলি আলোচনা করলাম এই সমস্ত লং কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে অবশ্যই তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো কবিতা বা পদ্যাংশ। নয়, চিরদিনের মাধব মন্দিরে মোর, ইনভার্ট কমা। কে কাকে কথা বলেছেন, তিনি কোন মন্দিরে কেন চিরদিন থাকবেন। দশ, আচর ভাবিয়া যদি মহানিধি পাই, ইনভার্ট কমা। কে কোন মহানিধি লাভ করতে চেয়েছেন, মহানিধি লাভ করলে তিনি কি করবেন বলে মনে সিদ্ধান্ত নিয়েছেন। এগারো, ভাব সম্মেলন কাকে বলে, আলোচ্য পত্রীতে রাধার যে আনন্দের চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। বারো, মানুষ ভজলে সোনার মানুষ হবি ইনভার্ট কমা কার লেখা, কোন গীতিকার অংশ? মানুষকে ভোজনা করলেই কি একমাত্র সোনার মানুষ হওয়া যায়? উত্তরের সপক্ষে বা বিপক্ষে যুক্তি দাও। তেরো, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি ইনভার্ট কমা খ্যাপারে বলে কাকে এবং কেন সম্বোধন করা হয়েছে? এখানে মূল হারাবি বলতে কি বোঝানো হয়েছে? চোদ্দ, এই মানুষের মানুষ গাথা ইনভার্ট কমা এই মানুষে মানুষ কিভাবে গাথা পড়ে? একই সঙ্গে মানুষ গাথা কথাটির তাৎপর্য কি? পনেরো, আমরা তো অল্পে খুশি ইনভার্ট কমা অল্পে খুশি মানুষদের জীবন যন্ত্রণার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। ষোলো, খেতে বসে রাগ চড়ে যায় ইনভার্ট কমা নুন কবিতায় সাধারণ মানুষের বাড়ি ফিরে রাগের কারণ কি? একই সঙ্গে এই রাগ কতদূর সঙ্গত বলে তুমি মনে করো? সতেরো, আমরা তো সামান্য লোক ইনভার্টেড কমা কে কোন প্রসঙ্গে এই কথা বলেছেন? একই সঙ্গে সামান্য লোক শব্দের তাৎপর্য ব্যাখ্যা করো। আঠারো, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক ইনভার্ট কমা কারা কাদের এই দাবি করেছে? এই দাবি কতটা যুক্তিসঙ্গত? অথবা আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক ইনভার্ট কমা কে কার কাছে এই দাবি করেছে এবং কেন? তোমাদের পদ্যাংশ থেকে যে সমস্ত লং কোশ্চেনগুলি আলোচনা করলাম এই সমস্ত লং কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই অবশ্যই তোমরা ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার চলে আসো নাটক উনিশ, ফুসে ওঠে ওর বউ খিরি ইনভার্ট কমা খিরির পরিচয় দিয়ে তার ফুসে ওঠার কারণ ব্যাখ্যা করো। অথবা এখন সকাল বেলায় তোমার পিন্ডি যোগাই কোত্থেকে বলো তো ইনভার্ট কমা কে কোন প্রসঙ্গে এই কথা বলেছেন? পিন্ডি জোগাতে সে অক্ষম কেন? কুড়ি, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক ইনভার্ট কমা রক্ষক ও ভক্ষক কারা? রক্ষকরা কিভাবে ভক্ষকে পরিণত হলো? একুশ, আগুন নাটকের চতুর্থ দৃশ্যের হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। বাইশ, এই বুঝটাই এখন দরকার কে কাকে বলেছে? এই বুঝটাই কিভাবে সম্ভব? নাটক থেকে যে সমস্ত কোশ্চেনগুলি দিলাম এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। তেইশ, চোখ বাড়াবার পন্থাটি কি ইনভার্ট কমা চোখ বাড়িয়ে তোলা বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? একই সঙ্গে চোখ বাড়াবার শ্রেষ্ঠ পন্থাগুলি উল্লেখ করে মনের চোখ বলতে কি বোঝানো হয়েছে লেখো। চব্বিশ, বার্ট্রান্ড রাসেল বলেছেন ইনভার্ট কমা রাসেলকে তিনি কি বলেছেন? পঁচিশ, তাই এই অচ্ছেদ্য চক্র ইনভার্ট কমা অচ্ছেদ্য চক্রটি কি? সেই চক্র ছিন্ন করার কি কোনো উপায় আছে বলে মনে হয়? ছাব্বিশ, বুড়ো হাতে চললুম তবু তার প্রণাম পেলুম কমই ইনভার্ট কমা কলকাতা যে আজব শহর তার প্রমাণ কথক কিভাবে পেয়েছিলেন? সাতাশ, ভেতরে গিয়ে পাবো অন্য মাল ইনভার্ট কমা অন্য মালগুলির পরিচয় দাও। একই সঙ্গে এ প্রসঙ্গে ফ্রেঞ্চ বুক শপকে হাতির দাঁতের সঙ্গে তুলনা করার কারণ আলোচনা করো। আঠাশ, তুলসীদাস বলেছেন ইনভার্ট কমা তুলসীদাস কে?
তার বক্তব্য নিয়ে আলোচনা করো। উনত্রিশ, পঁচিশে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের অজরামর সৃষ্টি গান ছাড়া অন্যান্য বিষয়ে যে ধারণা ব্যক্ত করেছেন তা আলোচনা করো। তিরিশ, তখন ধরা পড়ে ইনভার্ট কমা, এখানে তখন বলতে কি বোঝানো হয়েছে প্রসঙ্গটি ব্যাখ্যা করে তা কোন বিষয়ের প্রতি আলোকপাত করেছেন তা লেখো। একত্রিশ, পঁচিশে বৈশাখ প্রবন্ধ সৈয়দ মুজতবা আলীর গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের উল্লেখ করেছেন? কার কাছে কবির গান সম্পূর্ণ অসম্পূর্ণ রূপে প্রতিভাত হয় না কেন? বত্রিশ, আমার তাতে আনন্দই হলো ইনভার্ট কমা, কার কিসে আনন্দ হয়েছিল এ প্রসঙ্গে প্রাবন্ধিকের বক্তব্য বিষয়টি আলোচনা করো। তেত্রিশ, ইজিপশিয়ান সিগারেট কোন কারণে ভুবন বিখ্যাত, কারা কিভাবে সেটি তৈরি করে? তোমাদের আজকে ক্লাসে বাংলা বিষয় থেকে যে সমস্ত লং কোশ্চেনগুলি আলোচনা করলাম এই সমস্ত লং কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্য থেকেই সমস্ত লং কোশ্চেন তোমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।